Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো ওয়াশিং মেশিনের উপরে এক গাদা জামা কাপড়, আমি এখন জামা কাপড় কাচতে দেবো, তো এইগুলোকে সব নামিয়ে টামিয়ে নেব। তো এই দেখো এখানে নামিয়ে নিয়েছি। তো মানে এখন চারিদিকে যেদিকে তাকাই চারিদিকে জামা কাপড়, তবুও তো শীতকালে জামা কাপড় খুব একটা বার করিনি আমি, আজকে সেই কাজটাই করব। তো এত জামা কাপড় যে চারিদিকে যে কী বলবো, মানে নিজেরই মাথা খারাপ হয়ে যায় কোথায় কি রাখবো। আর ফ্ল্যাট মানে বুঝতেই পারছো সীমিত জায়গার মধ্যে সব কিছু অ্যারেঞ্জ করে রাখা মানে খুবই মুশকিল হয়ে যায়। তো চলো এখানে সব জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে আমি বাকি আরও যে কাজকর্মগুলো আছে সেগুলো করব। তো রান্নাবান্না তো হয়ে গেছে। তো এখানে দেখো আমি এবারে আমি এই ফার্স্ট এই গোদরেজের এই লিকুইড ডিটারজেন্টটা নিলাম, কেননা আমি ইউজ করি এরিয়ালের টপলোড যেটা হয় সেটা, কিন্তু সেটা এবার আউট অফ ইয়ে ছিল, আউট অফ স্টক ছিল। আমি এগুলো ব্লিঙ্কিট থেকে নিয়েছি আর কি, ব্লিঙ্কিট থেকে করি আর ফ্লিপকার্ট গ্রসারির থেকে করি। তো এবার আউট অফ স্টক ছিল, যার জন্য এটা দেখলাম যে বেশ বাজেটের মধ্যে।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন, কেননা গুড মর্নিং এখন নেই। আজকের ভিডিওটা আফটারনুন থেকে শুরু করলাম। তো রান্নাবান্না হয়ে গেছে, তো এখন হচ্ছে জামা কাপড়গুলো সব কাচতে দিলাম। শীতকাল মানেই বুঝতে পারছো, দুটো তিনটে হুডি, শীতের জামা কাপড় গাদা সব থাকে, তো সেইগুলোই সব দিলাম আর কি। এখন বাজে 12টা। তো রান্নাবান্না হয়ে গেছে, এবার দুটো ট্রলি যেগুলো আলমারির ওপরে থাকে সেগুলো নিচে পারলাম, ওগুলোর ভিতরে শীতের সব জামা কাপড় থাকে, তো ওগুলো এবার বার করবো, কেননা আস্তে আস্তে ঠান্ডাটাও পড়ছে আর জামা কাপড়ের প্রয়োজনটাও হয়ে উঠছে। তো আমি শীতের কিছু জিনিস বক্স খাটের ভেতরে থাকে আর আলমারির ওপরে থাকে, মানে জামা কাপড় রাখার এত অসুবিধে যে কি বলবো। তো ওয়াশিং মেশিনের উপরে এক গাদা ডেলি ধরো যেগুলো কাচা হচ্ছে সেগুলো এখানে রেখে দিই ভাঁজ করে, তো সেগুলো সব ওখানে রেখে তারপরে ওয়াশিং মেশিনটা চালাতে হয়। আর ওয়াশিং মেশিনের কভারটার অবস্থা দেখো, আমার মনেই থাকে না যে কভার নিতে হবে, কভার নিতে হবে। এতবার বাজারে যাই কিন্তু মনে থাকে না। তো আজকে একটু বেরোবো খাওয়া দাওয়া করে, হাজব্যান্ডের সঙ্গে যাবো, বড় বাজার যাবো, কিছু কেনাকাটা আছে, তখন এই ওয়াশিং মেশিনের কভার অবশ্যই নিয়ে আসবো, একদমই মাথায় থাকছে না আমার আর কি। তো চলো বাকি কাজগুলো করে নিই, ঠিক আছে। আর বিছানার উপরে ব্ল্যাঙ্কেট সব ছড়ানো, সেগুলো সব ভাঁজ টাজ করবো। প্রিয়াংশু বেলা করে ঘুম থেকে উঠে 10টার দিকে ঘুম থেকে উঠলো, ততক্ষণে আমি রান্নাঘরে ব্যস্ত, তারপরে আর এদিকে এসে ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করাই হয়নি। আর আজকে রোদটা বেশ ভালোই দিয়েছে, হাওয়াও দিচ্ছে, ঠান্ডাও লাগছে। তো চলো কাজকর্মগুলো সেরে নিই।
তো দেখো এই যে আলমারির ওপর থেকে ত্রিনয়ন নামিয়ে দিয়েছে। তো ওপরে দেখো বেশ ধুলো জমেছে, আর ট্রলির গায়েও সব ধুলো লেগে আছে। দুটো ট্রলি লোড আমার শীতের জামা কাপড়। তো আগে এগুলো সব মুছে টুছে তারপর ভেতর থেকে জামা কাপড় বার করবো। আলমারির ওপরটাও একদম পরিষ্কার করে নেবো এই সঙ্গেই। তো সবার আগে বিছানাটা গুছিয়ে নিই। বললামই যে প্রিয়াংশু দেরি করে ঘুম থেকে উঠেছে, আর ততক্ষণে আমি রান্নাঘরে ব্যস্ত, আর এদিকে আসাই হয়নি। তো চলো এবার প্রিয়াংশু কিন্তু লেট করে ঘুম থেকে উঠলে ও ওর মতন করে সব গুছিয়ে রাখে, ব্ল্যাঙ্কেট ভাঁজ করতে পারে না, সব মানে গুটিয়ে ফুটিয়ে সাইডে সরিয়ে রেখে দেয়, আর বালিশগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দেয়। তো ও সেটাই করেছে। তারপর আমি আমার মতন করে গুছিয়ে নিচ্ছি। তো দেখো জানালা দিয়ে এত সুন্দর রোদ আসছে, তো এগুলো সব রোদ্রে রেখে দেবো। তো কিছুক্ষণ রোদ খাক, মানে আমার ঘরেই এত সুন্দর রোদ যে ছাদে আর যেতে হয় না। ধরো শীতকালে একটু ব্ল্যাঙ্কেটগুলো রোদে রোদে দিলে ভালো হয়, তো যার জন্য একটু ছাদে দিয়ে আসলে ভালো হয়, কিন্তু আমার ঘরেই রোদ আসে, যার জন্য আর ছাদে যাই না, খুব কম যাই এই আর কি। তো দেখো এখানেই দিয়ে দিলাম এই জানালার সামনেই। এবার বালিশগুলো সব রোদ্রে দেবো, রোদ্রে দিয়ে তারপর বাকি কাজ শুরু করব। তো আজকে ভেবেইছিলাম যে শীতের জামা কাপড় বার করতে হবে, কেননা ঠান্ডা ভালোই পড়ে গেছে, এবার জামা কাপড়েরও মানে দরকার হচ্ছে আর কি। তো সেগুলো সব বার করে নেব, আর যেগুলো প্রয়োজন সেগুলো রাখবো, আর বাকি সব কাউকে দিয়ে দেবো। কেননা মানে বলছি না, যেদিকে তাকাই শুধু জামা কাপড়, বিশেষ করে শীতকালে এমন অবস্থা হয় যে কি বলবো আর কি। তো দেখতেই পারো দুটো ওয়ার্ড্রপ ভর্তি জামা কাপড়, তারপরেও বক্স খাটে থাকে, ট্রলি ভর্তি করে রাখা থাকে, তারপরে তো গ্রামের বাড়িতে ভর্তি জামা কাপড়, মানে এত জামা কাপড় যে মানে ম্যানেজ করা মুশকিল হয়ে যায়। তো গ্রামে যখনই যাই প্রচুর জামা কাপড় সবাইকে দিয়ে দিই। তো মানে কি করে যে এত জামা কাপড় হয় আমি নিজেই ধরো বুঝতে পারি না, মানে কি আর বলবো ধরো। অবশ্যই মানে ধরো গিফট পাওয়া, তারপরে নিজেও কিছু কেনা হয়, মানে কেনাকাটিতে তো বুঝতেই পারছো, মানে শপিং করতে কার না ভালো লাগে, তাই না? তো তখন মাথায় থাকে না যে এগুলোকে অ্যারেঞ্জ করে রাখবো কোথায়, তো পরে হয়ে যায় মুশকিল। তো দেখো ট্রলিটাকে আমি বারান্দায় নিয়ে এসে ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে এবার ওপরটা, আলমারির ওপরটা পরিষ্কার করে নেবো। দুটো ট্রলি ঝেড়ে নিয়েছি, আগে ওইটা ঝেড়েছি তারপর এটা ঝাড়লাম, কেননা ট্রলির গায়েও ধুলো বালি লেগেছিলো। তো তারপর আমি আলমারিটাও ঝেড়ে নিলাম। তো এত ধুলোবালির কাজ, আমার ডাস্ট অ্যালার্জি আছে, আবার আমাকে স্নান করতে হবে। তো যাই হোক এগুলো সব সেরে একবারে স্নান করব, স্নান করেই তারপরে বেরোবো আর কি।
তো মোটামুটি যেইটুকু আমার দ্বারাই হলো, মানে অত ওপরে আমার হাত যাচ্ছে না চেয়ার নিয়ে উঠেও। তারপরে আমি যতটুকু হাত গেল করে নিলাম। তারপরে ত্রিনয়ন স্নান করে এলো, ও বললো মা আমি করে দেবো, তোলার সময় তুমি ছেড়ে দাও। তো তারপরে দেখো এখানে কোন কোন জামা কাপড় মানে কোন কোন সোয়েটার বা কিছু মানে লাগবে সেগুলো বার করছি, আর যেগুলো লাগবে না সেগুলো ধরো বার করে কাউকে দিয়ে দেবো আর কি। অযথা মানে শুধু ফেলে রেখে লাভ নেই। আর এখানে সবার জামা কাপড় আছে, ওই জন্য ত্রিনয়নও দেখছে ও কোন কোনটা ইউজ করবে কোন কোনটা করবে না, ওইগুলোই বাছাবাছি চলছে দুজনের মিলে। তো ত্রিনয়নের স্নান করে এসে ঠান্ডা লেগে গেছে, তাই আমি বললাম চল এই বিছানায়, সরি শুয়ে শুয়ে ভয়েস দিচ্ছি তো যাচ্ছে না, ঘুম পেয়ে গেছে। তো বললাম এখানে এসে বস, এখানে এসে বসে এগুলো সব বাছাবাছি করে নিই। এখানে রোদ আসছে, আর প্রিয়াংশুও কিছুক্ষণ আগে স্নান করে বেরোলো, তো দেখো ও কম্বল নিয়ে ঘোরাঘুরি করছে, ওরও ঠান্ডা লাগছে আর কি। তো চলো এগুলো বাছাবাছি করে তারপর আবার ত্রিনয়ন ওপরটা ঝেড়ে মুছে তুলে দেবে ওপরে। তো তারপর যেগুলো যেগুলো প্রয়োজন সব বার করে নিলাম, নিয়ে তারপর বাকি জিনিসপত্র সমেত ট্রলিটা ত্রিনয়ন ওপরটা মুছে তুলে দিল। তো যাই হোক অনেকটা হেল্প হলো। তারপর আমি ঘর টর ঝাড়ু দিয়ে মুছে তারপর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর দেখো বেরিয়ে পড়েছি। তো প্রিয়াংশু আর ত্রিনয়ন দুজন ঘরে আছে, আজকে ত্রিনয়নের ছুটি আছে বলে তাই, না হলে ত্রিনয়ন না থাকলে প্রিয়াংশুকে নিয়েই যেতে হতো। তো যাই হোক দুজনে মিলে বেরিয়ে পড়েছি, আর হাজব্যান্ড ওখানে দেখো ঘুমিয়েও পড়েছে। তো চলো, আর আজকে আর কিছু শ্যুট করা হয়নি। তো এটা ছিল তোমাদের শুক্রবারের ভিডিও। তো মঙ্গলবার বড়দিরা যেদিন ছিল, বড়দিরা বুধবার সকালে বেরিয়ে গেছে। তো মঙ্গলবার বড়দিদের মানে কিছুটা কিছু আমি শ্যুট করে রেখেছিলাম, তো সেগুলোই চলো এরপরে অ্যাড করছি তোমাদের সাথে। তো দেখো এখন মঙ্গলবার 3:30 বাজে বিকেল। তো আজকেও সকালবেলা বেরিয়ে গিয়েছিলো বড়দারা 7টার দিকে। আজকে বড়দির কিছু টেস্ট ছিল ওই মুকুন্দপুর রবীন্দ্রনাথ টেগরে, ওখানেই দেখাচ্ছে বড়দিকে। তো কিছু টেস্ট ছিল, সেই টেস্ট ফেস্ট করে একবারে আগের দিনের রিপোর্ট নিয়ে আজকের রিপোর্ট নিয়ে ডক্টরকে দেখিয়ে এই জাস্ট ফিরলো। তো বড়দিও খাচ্ছিলো, তো বড়দির খাওয়া হয়ে গেছে। তো আমি আগে বললাম আগে খেয়ে নাও, তারপর ফ্রেশ হবে, তারপর স্নান করবে। আর এখানে দেখো দিদি ঘুমোচ্ছে কম্বল ঢাকা নিয়ে, মানে বেশ ভালোই ঠান্ডা পড়েছে। আর পেছন বারান্দায় দেখো আমার জামা কাপড়ে সব ভর্তি, কি বলবো রোজ রোজ এত এত জামা কাপড় বেরোয় যে আর।
হ্যালো এভরিওয়ান, তো কালকে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। আজকে মঙ্গলবার। তো এখন বাজে 3:30। তো বড়দারা সেই সকালে বেরিয়ে গিয়েছিলো আবার ডক্টর দেখাতে, এই কিছুক্ষণ আগে জাস্ট ফিরলো। তো বড়দা বড়দি মানে বড়দি খাওয়া হয়ে গেছে, বড়দা খাচ্ছে আর কি। আর দিদি এসে 12:30 নাগাদ আজকে। তো দিদি খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছে। আর যিশু আজকে 11টার সময় খাওয়া দাওয়া করে বেরোলো আর কি দুর্গাপুরের উদ্দেশ্যে। তো এই হলো ব্যাপার। তো কালকে আর ভিডিও কিছু কন্টিনিউ করা হয়নি। তো কলকাতায় কিন্তু ঠান্ডা চলে এসেছে। কালকে ওয়েদারটা এমন ছিল, দেখালাম তোমাদের মেঘলা, কিন্তু আজকে মেঘলা নেই, রোদ উঠেছে, কিন্তু ঠান্ডা আছে। তো বড়দাদের খাওয়া দাওয়া হলো, এবার আমিও একটু রেস্ট নেবো। এখন 3:30 মতন বাজে, একটু রেস্ট নেবো আবার।
দেখো বন্ধুরা, বারান্দায় দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলতে বলতে হঠাৎ দেখো বারান্দা দিয়ে বাইরের দিকটায় চোখ গেল। তো দেখছি কতগুলো পায়রা বসে বসে এখানে কিছু খাচ্ছে। তো আমি ভাবছি যে এখানে কি খাচ্ছে, এখানে তো কেউ খাবার দাবার কিছু দেয় না। তো হঠাৎ দেখছি রুটির ছোটো ছোটো টুকরো। তো মাঝে মাঝে এটা আমি দেখতে পাই, তো কেউ হয়তো কোনো খাবার টাবার ছুঁড়ে এখানে দেয়, যার জন্যে পায়রাগুলো এখানে বসে বসে খাচ্ছে আর কি।
এখন নিয়ে না না, ঠান্ডা লেগেছে তো গরম জলের ব্যাপারটা নিতে বলছি। ইনহেলার টান তো ছোটবেলায় টানে না।
তো বড়দার খাওয়া হয়ে গেল। আমি এখানে প্রিয়াংশুর ভেপারের জন্য একটু গরম জল বসাচ্ছি আর কি। তো ওটাই বড়দা জিজ্ঞেস করছে, আমি প্রিয়া এই দেখো, আর এটা দেখো গোপালের প্রসাদ দিদি নিয়ে এসছে বাদামের লাড্ডু, তো ওটাই খাচ্ছিলাম আমি। তো দিদি এসছে সকাল 11টার দিকে আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো ও প্রিয়াংশুকে বলছি ভেপারটা নিয়ে নে, ভেপারটা নিয়ে নে। তো বড়দা ভেবেছে ইনহেলার। তো বড়দা বলছে এখনও কি ওকে ইনহেলার টানতে হয়? আমি বললাম না না, গরম জলের ভেপার নিতে বলছি, একটু কাশি হয়েছে হালকা, সেই জন্য আর কি। তো চলো গরম জলটা বসিয়ে দিলাম। তো তারপর দেখো এবার জানলা টানলাগুলো সব লাগিয়ে দিচ্ছি। আর আমি এখানে এসে কার্পেট খুঁজে বেড়াচ্ছি। তো বড়দাকে বললাম বড়দা স্নান করতে যাবে, এখন অবেলায় স্নান করবে, তাই আমি বললাম গরম জল করে দিই। তো বড়দাও গরম জল নিল না, বড়দিও না। আসলে আমাদের গ্রামে এত ঠান্ডা পড়ে যে এই কলকাতার ঠান্ডা বড়দাদের কিছুই মনে হয় না, আমাদের যেন এই ঠান্ডাটাই ঠান্ডা মনে হয়, কিন্তু যারা গ্রামে থাকে তাদের কিছুই মনে হয় না। আর দিদির ব্যাগপত্রগুলো সব এখানেই দেখো পড়ে আছে, এগুলোকে সরানোও হয়নি। দিদি আসার পর গল্প গুজব, খাওয়া দাওয়া, তারপর তো দিদি রেস্ট নিচ্ছে, আমিও একটু শুয়েছিলাম। তারপর বড়দারা এলো, তারপর উঠে বড়দাদের খেতে টেতে দিলাম। তো কার্পেটটা হঠাৎ মাথায় এলো যে ওটাকে ছাদে দিয়ে এসেছি, আনাই হয়নি। তো প্রিয়াংশুকে এখানে আমি ঘরে পরার স্লিপারটা এনে দিলাম। তো একটু পরেই ছাদ থেকে ওটা নিয়ে আসবো কার্পেটটা। তো ততক্ষণে জানলা দরজাগুলো বন্ধ করে দিই, দিয়ে তারপরে হচ্ছে এবার একটু রেস্ট বলতে এখন ধরো 4টে বেজেই গেছে, ওই জাস্ট একটু ধরো শুয়ে বড়দির সাথে একটু গল্প এই আর কি। তারপরেই ধরো আবার 5টা বেজে যাবে, সন্ধে দেওয়ার টাইম হয়ে যাবে আর কি।
তো বন্ধুরা খুব একটা সেদিনও ভিডিও খুব একটা শ্যুট করতে পারিনি। তো এই দেখো বড়দিকে জাস্ট এই এক ঝলকই আমি তুলেছি, বড়দি স্নান করে বাথরুম থেকে বেরোচ্ছিল, তো জাস্ট এইটুকুই তুলেছি। আর দিদি এখনও রেস্ট নিচ্ছিল। তো বড়দিরা কালকে মানে বুধবারই চলে গিয়েছে, তো দুর্গাপুরে গিয়েছে, তো ওখানে মিশনে দেখিয়েছে, তো ওখান থেকে ট্রিটমেন্ট হচ্ছে বড়দি।